আমার সকল দর্শক বন্ধুদের Kamalikar Satkahon চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে গণেশ চতুর্থীতে আমার গণেশ পুজোর ভিডিওটি শুরু করছি। আশা করছি সিদ্ধিদাতা গণেশের কৃপায় সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে পালিত হয় গণেশ উৎসব। গণেশ চতুর্থী মানেই ধরাধামে গণপতির আবির্ভাব তিথি। এই পূর্ণ তিথিতে প্রভু সঙ্গে করে নিয়ে আসেন আনন্দ ও শান্তি। পবিত্র এই তিথিতে খুবই সহজ ও সরলভাবে ঘট স্থাপন করা ছাড়া সম্পূর্ণ মনের ভক্তি দিয়ে বাড়িতে আমি যেভাবে আমার মতো করে পুজো করি সেটি আজকে শেয়ার করছি। ভিডিওটিতে থাকছে পুরোহিত ছাড়া এবং ঘট স্থাপন করা ছাড়া আপনি কিভাবে গণেশ পুজো করবেন, কি কি ভোগ অর্পণ করবেন ও কোন কোন ফুল অর্পণ করা অবশ্যই প্রয়োজন এবং কোন কোন মন্ত্র উচ্চারণ করা গণেশ পুজোয় আবশ্যক। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দিন সকালে স্নানাদি সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে প্রবেশ করে ঠাকুর ঘর পরিষ্কার করে নিতে হবে। গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ করে নিতে হবে চারপাশ। এরপর প্রথমেই আমি একটি লাল আসন পেতে নিচ্ছি গণেশজির জন্য। যেহেতু লাল রং ও হলুদ রং গণেশজির অত্যন্ত প্রিয়, তাই আমি এখানে লাল রঙের একটি সিংহাসনও বসিয়ে দিলাম আসনের উপর গণেশজিকে স্থাপনা করার জন্য। এরপর একটি লাল পাত্রে লাল চন্দনের স্বস্তিক চিহ্ন এঁকে তার উপর গণেশজিকে বসিয়ে দিচ্ছি পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর জন্য। বন্ধুরা, পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পর অবশ্যই সুগন্ধি জল দ্বারা অভিষেক করাবেন। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও শর্করা দিয়ে তৈরি জল। আর অন্যদিকে আরেকটি পাত্রে গঙ্গার জল, লাল চন্দন, দূর্বা ও ফুল দিয়ে বানিয়ে নিয়েছি জলাভিষেকের জলটা। এবার ওং গং গণপতে নমঃ এই মন্ত্র বলে ভগবানের অভিষেক করিয়ে নেব। পঞ্চামৃত ও সুগন্ধি জল দ্বারা অভিষেক করানোর পর একটি পরিষ্কার কাপড় দিয়ে ভগবানকে পরিষ্কার করে নিতে হবে। এরপর একটি পান পাতা নিয়ে তাতে লাল চন্দনের ফোঁটা দিয়ে দিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে তিনটি দূর্বা, একটা সুপারি, কিছুটা আতপ চাল, একটা কাঁচা হলুদ ও একটা কাঁচা টাকা নিয়ে পান পাতাটি ধরে গণেশজির সিংহাসনের উপর রেখে দিতে হবে। এবার গণেশজিকে স্থাপন করে দিতে হবে পান পাতাটি রাখা সিংহাসনের উপর। এরপর একইভাবে আরও দুটি পান পাতা নিয়ে তাতে সুপারি, দূর্বা, কাঁচা হলুদ, আতপ চাল ও কাঁচা টাকা দিয়ে গণেশজির আসনের দুই পাশে রেখে দিতে হবে। এই সুপারিযুক্ত পান পাতা দুটি হল ঋদ্ধি ও সিদ্ধির প্রতীক। তবে সব জিনিসগুলোই দেওয়ার সময় লাল চন্দনের ফোঁটা অবশ্যই দিয়ে দিতে হবে প্রত্যেকটি।
এবার গণেশজিকে লাল চন্দনের তিলক পরিয়ে সিঁদুরের ফোঁটা ও চাল দিয়ে দিতে হবে কপালে। এবার একটি পৈতে পরিয়ে দিতে হবে গণেশজিকে। বন্ধুরা, দূর্বা ঘাস ছাড়া গণেশ পুজো একেবারেই অসম্পূর্ণ। এই দিন একুশটি দূর্বা অর্পণ করতে হয় গণেশজিকে। আমি এখানে সাতটি সাতটি করে তিনটি দূর্বা ঘাসের বাঞ্চ তৈরি করে নিয়েছি। এবার একটি অর্পণ করে দিচ্ছি গণেশজির ডান হাতে, অন্যটি দিচ্ছি বাম হাতে এবং একটি দিচ্ছি মাথার উপরে। এবং ঋদ্ধি ও সিদ্ধি ও গণেশজিকে মৌলি সুতো অর্পণ করতে হবে বস্ত্র হিসেবে। গণেশ পূজায় অবশ্যই ব্যবহার করতে হয় লাল জবা, লাল ফুল বা হলুদ ফুল ব্যবহার করা যেতে পারে। এবার আসি কি কি ভোগ নিবেদন করতে হবে। গণেশজির অত্যন্ত প্রিয় খাবার লাড্ডু ও মোদক, তাই লাড্ডু ও মোদক অতি অবশ্যই রাখবেন ভোগ হিসেবে। এছাড়াও কলা ও লাড্ডু অবশ্যই রাখতে হবে তার সাথে সাথে আপনার সাধ্যমতো যে কোনো ফল বা মিষ্টিও রাখতে পারেন। আমি এখানে নিজের হাতে মোদক বানিয়ে নিচ্ছি ও অন্যান্য ভোগও তৈরি করে নিচ্ছি। যে কোনো কাজে সমৃদ্ধি তথা সিদ্ধি দান করেন গণেশজি। এছাড়াও বুদ্ধিভ্রষ্ট মানুষকে বুদ্ধি দান করেন তিনি। তাই গণেশ চতুর্থী উপলক্ষে ভগবানের আরাধনার সঙ্গে সঙ্গে উদযাপন করা হয় সুখ ও সমৃদ্ধিকেও। বাড়িতে গণেশ পুজো করলে সেখানে সুখ সমৃদ্ধি যেমন বজায় থাকে, তেমনই প্রবেশ করতে পারে না বিপদও। এই দিন ঘিয়ের প্রদীপ ও কর্পূরযুক্ত পঞ্চপ্রদীপ দিয়ে অবশ্যই আরতি করবেন সিদ্ধিদাতা গণেশকে। এবার প্রথমেই আমি নিজেকে আচমন করে নিচ্ছি। তারপর একে একে গণেশজির পছন্দের সমস্ত ভোগ নিবেদন করে দিচ্ছি গণেশজির উদ্দেশ্যে। এবার হাতে লাল জবা ও দূর্বা নিয়ে আমি পুষ্পাঞ্জলি দেব এই মন্ত্র বলে। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশং দেবং হেরম্বং প্রণমাম্যাহম। ওং সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। এই মন্ত্রটি বলে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে ফুলগুলি ভগবানের পায়ে অর্পণ করে দেব। এই দিন সিদ্ধিদাতা গণেশকে একটি মঙ্গল অর্ঘ্য সাজিয়ে দিতে হয়। তার জন্য আমি একটি সিঁদুরযুক্ত পান পাতা নিয়েছি। তার মধ্যে সুপুরি, কাঁচা হলুদ, কিছুটা আতপ চাল, ষোলো আনা ও দূর্বা সহযোগে শ্রী গণেশের পায়ে নিবেদন করে দিচ্ছি। এবার হাত জোড় করে বলবো, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওং গাং গণেশায় নমঃ। পুষ্পাঞ্জলি শেষে ঘিয়ের প্রদীপ, ধূপ, পঞ্চপ্রদীপ, পাখা ও চামর দিয়ে আমি গণেশজির আরতি করে নেব। সবশেষে শঙ্খ বাজিয়ে আমি আমার গণপতি বাপ্পার পুজো সম্পন্ন করব। এই দিন আপনারা চাইলে গণেশজির ধ্যান মন্ত্রটিও পাঠ করতে পারেন। সেটি হলো, ওং খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রস্যদন্ম গন্ধলুব্ধ মধুপপ্পলগণ্ডস্থলম দন্তঘাত বিদারিতারি রুধিরৈ সিন্দুরশবকরং বন্দে শৈলসূতসুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদং। ওং গং গণেশায় নমঃ, ওং গং গণেশায় নমঃ, ওং গং গণেশায় নমঃ। সবশেষে আমি ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে নেব এই বলে, জানি না মন্ত্র, জানি না তন্ত্র, জানি না তোমার সেবা দিতে, এই অধম সন্তানকে ক্ষমা করো। সবাই বলুন গণপতি বাপ্পা মৌরিয়া। বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।